পণ্যের মূল্য কেন পায় না জানেন দুইটা কারণে পায় না একটা হচ্ছে মধ্য এসে এখানে কামড় দেয় আর একটা হচ্ছে গাঁটে গাঠে চাঁদাবাজরা অস্থির করে তুলে এই দুই কারণে কৃষক পায় না পণ্যের মূল্য ক্রেতা পায় না ন্যায্য মূল্যে তার পণ্য আমরা সেই চাঁদাবাজদেরকে নির্মূল করব ইনশাহ ভয় পেও না চাঁদাবাজ তোমরাও এই সমাজের মানুষ আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দেব তোমরাও সম্মানের সাথে বসবাস করবা সেদিন আর মুখ লুকিয়ে তোমাদেরকে চলতে হবে না সমাজে তোমাদের মা বাপকে কেউ চাঁদাবাজের মা বাপ বলবে না তোমার স্ত্রীকে কেউ চাঁদাবাজের স্ত্রী বলে ফুঠা দেবে না আর মাঝে মাঝে মানুষের জালে বন্দী হয়ে তোমাদেরকে বিপদে পড়তে হবে না তোমরাও সম্মানের সাথে বসবাস করবা ইনশাল্লাহ এইভাবে প্রত্যেকটা হাতকে আমরা প্রত্যেকটা হাতে কাজ তুলে দিয়ে সম্মানের হাত বানাতে চাই চরম বিপদে আপনারা সাক্ষী আমাদের নেতৃবৃন্দ জেলে গিয়েছেন ফাঁসির কাশে ঝুলেছেন হাসতে হাসতে দফায় দফায় আমরা আপনারা জেলে গিয়েছে প্রিয়া বাংলাদেশ ছেড়ে আমরা যাইনি আমরা ছিলাম হে মাটি তোমাকে ফেলে যাব না তবে আল্লাহর যদি কোনো ইচ্ছা থাকে সেটা ভিন্ন আল্লাহ যদি কোনো দায়িত্ব পালনের উদ্দেশ্যে কোথা নিয়ে যান সেটা ভিন্ন কিন্তু শুধুমাত্র জালিমার ভয়ে দেশ ছেড়ে পালাবো ইনশাআল্লাহ তা করব না ভক্তিতার ফুল ধরেই ছড়াতে আসেনি আমি এসেছি আপনাদের একজন হয়ে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা এই গাইবান্ধার মানুষের সুখ এবং দুঃখের সাক্ষী হতে আমি এসেছি গত সাড়ে পনেরো বছর শরীর শাসনের যাতা কলে যারা পৃষ্ঠ হয়েছেন এই বন্ধুগণ এই শ্রোতা বন্ধুগণ আপনারা বসেন এই ভাই আপনি কথা শোনেন তো এই যে ভাই আপনি কথা শোনেন এই যে ভাই উনাকে আমি বলছি উনাকে আপনি বসেন সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে সুযোগ দিতে হবে তাদেরকে আপনাদের কথাই তারা জাতির কাছে বিশ্বের কাছে পৌঁছাবে তারা দায়িত্ব পালন না করলে কেমনে হবে একটু ধৈর্য ধরুন যারা দেখবেন না তারা কথাগুলা শুনুন যারা দেখছেন তারা আল্লাহ শুক্রিয়া দায় করুন ওনাদেরকে ওনার পেশাগত দায়িত্ব পালনের সুযোগ দিন আপনি কথা বন্ধ করবেন আপনি কথা বন্ধ করবেন প্লিজ ধন্যবাদ আপনাকে এবং সবাইকে তো বলছিলাম যে আমি এসেছি সাড়ে পনেরো বৎসর গোটা দেশ এবং জাতি ফেসিবাদের কবলে পড়ে যে নির্যাতিত হয়েছে সেই নির্যাতিত মানুষের কণ্ঠ হয়ে আমি এসেছি সাড়ে পনেরো বৎসরে যে সমস্ত কচি শিশুরা বাপ হারিয়ে পিতা হারিয়ে এতিম হয়েছে তাদের দুঃখের গল্প শোনাতে আমি এসেছি কান্না সেই মায়ের চোখ মুছে দেওয়ার জন্যে যিনি তার সন্তানকে হারিয়ে প্রতিনিয়ত আল্লাহর দরবারে ফরিয়াদ করে চলছেন জালিমরা যাকে খুন করেছে আমি এসেছি সেই বোনটির জন্য যৌবনে কচি বাচ্চা সহ স্বামী হারিয়ে আসছে চোখের সামনে অন্ধকার দেখতে পাচ্ছে আমি তাকে আমার পক্ষ থেকে সংহতি দশ দলের পক্ষ থেকে সংহতি সম্মান শ্রদ্ধা এবং সান্তনা যুগাতে এসেছে আমি এসেছি সেই সমস্ত মজলুম মানুষের জন্য স্বৈরাচারী সরকার শুধুমাত্র তার রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার অপরাধে যাদেরকে তাদের ন্যায্য চাকরিটা কেড়ে নিয়েছিল তাদের পক্ষে কথা বলতে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে গায়ের জুড়ে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছিল তাহাদের তাহাজারির সাথে আমার কণ্ঠ মিলাতে আমি এখানে এসেছি প্রিয় গাইবান্ধা ভাসী এই যে আপনাদের পাশ দিয়ে নদীগুলা বয়ে গিয়েছে এগুলো আল্লাহ রহমত নিয়ামত কিন্তু এই নিয়ামত গুলাকে অতীতের চুয়ান্ন বছরের সরকার গুলো সংরক্ষণ করেনি একসময় যে নদী দিয়ে জাহাজ চলতো এই নদী দিয়ে এখন সাধারণ নৌকা চলাচল করতে পারে না গতকাল ঢাকা থেকে যখন আসছিলাম নিচের দিকে দেখলাম আর আস্তে আস্তে চোখের কোনায় পানি জমে গেল নদীর পানি উবে গিয়ে নদীগুলো এখন মরুভূমি কঙ্কাল হয়ে পড়ে আছে এই নদীগুলো আল্লাহর দান চারটা বড় বড় নদী আল্লাহ তালা নর্থ বেঙ্গলের মানুষের জন্য নিয়ামত হিসাবে দান করেছিলেন তিস্তা ধরলা করতুয়া এবং ব্রহ্মপুত্র সবগুলা নদীর একই অবস্থা নদীর অবস্থা হল শরীরের রক্তনালির মতো রক্তনালী দিয়ে যদি রক্ত সঞ্চালন হয় যে কোনো প্রাণী বা মানুষ বেঁচে থাকবে কিন্তু যদি রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে শরীরের ওই অংশ মারা যাবে আর ব্রেইনের যদি রক্তনালী বন্ধ হয়ে যায় মানুষটাই মারা যাবে আজকে কার্যত অতীতের সরকারগুলোর উপেক্ষা উদাসীনতা অবহেলা গোটা নর্থ বেঙ্গলকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে নদী মরে যাওয়া মানে আমাদের মাটি মরে যাওয়া আমাদের মাটি মরে যাওয়া মানে আমাদের দুয়ার বন্ধ হয়ে যাওয়া মহান আল্লাহর ভরসা করে আপনা আপনাদেরকে আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গের মানুষের নয় শুধু বাংলাদেশের আপামর জনতার ভালোবাসা দুয়া সমর্থন এবং ভোট নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে নর্থ বেঙ্গলে প্রথমে আমাদের দৃষ্টি পড়বে মরা নদীগুলাদের উপর নদীর জীবন ফিরে আসবে নর্থ বেঙ্গলের জীবন ফিরে আসবে আমরা গোটা নর্থ বেঙ্গলকে একটা কৃষিভিত্তিক রাজধানীতে পরিণত করতে চাই এখানকার মানুষ আসমানের আপেল খাওয়ার জন্য কারো কাছে দাবি জানায়নি সহজ সরল জীবনযাপন অল্প তুষ্ট কঠোর পরিশ্রমী তাদেরকে তাদের পরিশ্রমের জায়গাটা তৈরি করে দিতে হবে হাড় ভাঙ্গা পরিশ্রম করে এখন মাঠে আগের মতো ফসল ফলে না সার দিতে দিতে জমির যান শেষ এর মূল কারণ হচ্ছে ওই যে মিটা পানির পরশ থেকে স্পর্শ থেকে আমাদের মাটি আমাদের জমি বঞ্চিত হয়ে পড়েছে তিস্তা মহাপরিকল্পনার পাশাপাশি নদীগুলাকে জীবন দেওয়ার মহাপরিকল্পনা নেওয়া হবে ইনশাল্লাহ আমরা কারো লাল চক্ষুকে ভয় করি না ভাই আমরা ভয় করি শুধু আল্লাহ রব্দুল আলমিনকে কোনো আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাই না অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসেবে দেখতে চাই আমরা কারো উপর খবরদারি করতে চাই না আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের পর খবরদারি করুক তাও দেখতে চাই না আমাদের কথা একদম পরিষ্কার চুয়ান্ন বছর যেই শাসন যেই রাজনৈতিক ব্যবস্থা যে বন্দোবস্ত দেশবাসীকে ফেসিবাদ উপহার দিয়েছে এই শাসনও আমরা আর দেখতে চাই না আমরা চাই তার আমূল পরিবর্তন সেই আমূল পরিবর্তনের সময়টা আপনাদেরকে দেশবাসীকে হাত ছানি দিয়ে ডাকছে আগামী বারো তারিখ একসাথে দুটি ভোট ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে গণভোট আর সাধারণ নির্বাচন আমি বলবো গণভোট সফল হলে সাধারণ নির্বাচন সফল হবে তাই গণভোটের পক্ষে হা বলতে হবে জুলাই শহীদদের প্রতি সম্মান দেখানোর জন্য কোন ভোটার প্রতি হ্যাঁ বলতে হবে হত্যাদের বুকের সন্তান আবু বাংলাদেশকে পরিবর্তন করে দিয়ে গেছে গোটা বাংলাদেশকে উদ্দীপ্ত করে তার জীবন উপহার দিয়ে এ দুনিয়া থেকে সে চলে গেছে সে আওয়াজ দিয়ে গেছে হে বাংলাদেশ তোমাদের হাতের তালুতে আর তোমাদের ঘাড়ের পর হাতের তালুতে আমার রক্ত ঘাড়ের পর আমার লাশ আমি উপহার দিয়ে গেলাম আমাদের সত্য বাস্তবায়নে তোমরা শহীদদেরকে ভুলে যেও না আমরা কথা দিচ্ছি আমরা ভুলে যাব না ইনশাআল্লাহ ওরা কি চেয়েছিল ওরা চেয়েছিল একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ একটা ন্যায় বিচারের বাংলাদেশ একটা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ একটা উন্নয়নের বাংলাদেশ একটা যুবকদের আকাঙ্ক্ষার বাংলাদেশ রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস কোক দিয়ে বলেছিল আমার অধিকার আমাকে দাও নইলে আমাকে গুলি দাও দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক গুলি ক গুলিকে পরোয়া করে নাই দেশবাসী আমরা কি আবু সাইস তার সঙ্গে শহীদদের কাছে ঋণী নই এই ঋণ পরিশোধে আপনারা প্রস্তুত আছেন সদা জাগ্রত পাহারাদার হিসাবে সবাইকে প্রস্তুত থাকতে হবে আকাশ নীল আকাশ মাঝে মাঝে আকাশে শকুনের ছায়া দেখা যায় ওই শকুনের ছায়া যেন বাংলাদেশের মাটিতে পড়তে না পারে আপনারা সাবধান থাকতে পারবেন তো পরপর তিন তিনটা নির্বাচন চোদ্দ আঠারো চব্বিশ আমাদের যুব সমাজ আমাদের সাধারণ মানুষ আমাদের ভাইয়েরা বোনেরা একটাও ভোট দিতে পারে নাই যুব সমাজ তাদের জীবনেও একটা ভোট দিতে পারে নাই এবার অনেক অপেক্ষার পর আগামী বারো তারিখ আসছে এই বারো তারিখ শহীদদেরকে সম্মান করতে গিয়ে বাংলাদেশের বস্তাপছা অতীতের চুয়ান্ন বছর যে ব্যবস্থা শাসকদের চাঁদাবাজ দখলবাজ মামলা বাজ হত্যাকারী খনি ধর্ষক এবং আয়নাগরের নায়ক নায়িকা বানায় তা পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা হাবুট দেব ইনশাল হাবুটের পক্ষে জোয়ার তুলতে হবে সেই হাবুটের জোয়ারে অতীতের বস্তা পচা সমস্ত ব্যবস্থা যেন ভেসে যায় এরপরে নর্থ বেঙ্গলের কিছু বাস্তব সমস্যা আছে একটা তো আমি বলেই ফেললাম নর্থ বেঙ্গলকে তিলে তিলে হত্যা করা হয়েছে এখনো ওই অঞ্চল থেকে মানুষ ছুটে রাজধানীর দিকে তিনটা বাস্তব প্রয়োজনে ছুটে উন্নত শিক্ষা প্রয়োজনীয় সেবা এবং একটা ছোট্ট একটা চাকরি এই তিনটার জন্য প্রাণপণে রাজধানীর দিকে ছুটে আমরা মহান আল্লাহ করে কথা দিচ্ছি ঘরে বসে উত্তরবঙ্গকে আমরা বেকার ভাতা দেব না বেকার ভাতা বেকার তৈরির কারখানায় পরিণত হবে আমাদের যুবকরা বেকার ভাতা চায় না আমাদের যুবক যারা আছে তারা তাদের হাতে তাদের ন্যায্য কাজটা চায় আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে আমরা আমরা কারিগরের হাতে পরিণত তাদেরকে বাস্তব শিক্ষা দিয়ে দক্ষতা তাদের হাতে আমরা তুলে দেব এরপরে গৌরবের সাথে দেশে হোক প্রবাসে হোক সম্মানের সাথে সে আয় রোজগার করবে চাকরি করবে ব্যবসা করবে ইনশাআল্লাহ আমরা উত্তরবঙ্গকে পুরা একদম ইন্ডাস্ট্রিতে পরিণত করতে চাই এটা সম্ভব এখানে বাংলাদেশের শস্যের তিন ভাগের এক ভাগ সারা বাংলাদেশকে উত্তরবঙ্গ ধান ছাল সরবরাহ করে গম সরবরাহ করে ভুট্টা সরবরাহ করে আম আম জাম সরবরাহ করে লিচু সরবরাহ করে পেয়ারা কুল সরবরাহ করে এক কথায় বলতে গেলে বাংলাদেশের এটি হচ্ছে খাদ্যের একটি ভাণ্ডার কিন্তু আফসোস কৃষক তো উৎপাদিত মূল্যের সঠিক মূল্য পায় না পণ্যের মূল্য কেন পায় না জানেন দুইটা কারণে পায় না একটা হচ্ছে মধ্য এসে এখানে কামড় দেয় আর একটা হচ্ছে এই গাঠে চাঁদাবাজরা কৃষক পায় না পণ্যের মূল্য ক্রেতা পায় না ন্যায্য মূল্যে তার পণ্য আমরা সেই চাঁদাবাজদেরকে নির্মূল করবো ইনসাথ ভয় পেও না চাঁদাবাজ তোমরা এই সমাজের মানুষ আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দেব তোমরাও সম্মানের সাথে বসবাস করবা সেদিন আর মুখ লুকিয়ে তোমাদেরকে চলতে হবে না সমাজে তোমাদের মা বাপকে কেউ ছাদাবাজের মা বাপ আর বলবে না তোমার স্ত্রীকে কেউ ছাদাবাজের স্ত্রী বলে ফুঠা দেবে না আর মাঝে মাঝে মানুষের জালে বন্দি হয়ে তোমাদেরকে বিপদে পড়তে হবে না তোমরাও সম্মানের সাথে বসবাস করবা ইনশাল্লাহ এইভাবে প্রত্যেকটা হাতকে আমরা প্রত্যেকটা হাতে কাজ তুলে দিয়ে সম্মানের হাত বানাতে চাই আপনাদের কোনো আপত্তি আছে এই অবস্থা যদি তৈরি হয় রাজধানীর দিকে প্রাণ পুনে ছুটতে হবে না ইনশাআল্লা স্বাস্থ্য সেবার জন্য ছুটেন আমাদের অঙ্গীকার হচ্ছে এখন জেলায় মেডিকেল আছে জেলার মধ্যে একত্রিশটা বাকি আছে আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লা সব জায়গায় মেডিকেল কলেজ গড়ে তুলব এবং সব জায়গায় সরকারি বেসরকারি বা যৌথ উদ্যোগে বিশেষায়িত হাসপাতাল ক্রমান্বয়ে গড়ে তোলা হবে এই সুবিধা যদি আপনি গাইবান্ধায় বসে পান আপনি ঢাকায় যাবেন কেন আপনার সময় এবং অর্থের অপচয় করবেন কেন সেখানে গিয়ে অসহায়ের মতো আপনাকে ঘুরতে হবে কেন এখানে তো বাড়িতে বসেই আপনি সেই সেবাটা নিতে পারবেন শিক্ষার ক্ষেত্রে এখন বলবেন ডাক্তাররা এসে এখানে থাকবে কিনা থাকবে যখন সে দেখবে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান এখানে পরিচালিত হচ্ছে গড়ে উঠেছে তার সন্তানের শিক্ষা দেখায় কোনো সমস্যা হবে না তখন সেও সে এখানে থাকবে দুটি কারণে একটি হলো জীবন এখানে সহজ পণ্যের দাম এখানে কম এবং সে তাজা সব কিছু পাবে সবচেয়ে বড় কথা হলো শহরের একটা কবিতা আছে ইট পাথরের বাড়ি হেতা ইট পাথরের ঘর কেহ নহে কারো হেতা সবাই সে তা এ হচ্ছে জড় সভ্যতার কবিতা আর গ্রামে যখন আসবে তখন দেখবে যে মানুষ বড়ই প্রাণ খোলা মানুষ সম্মান করে ভালোবাসে মর্যাদা দেয় যেটা শহরে পাওয়া যায় না মানুষের ভালোবাসার জালে তারা বন্দী হয়ে এখানেই থাকবে ইনশাল্লাহ আমরা এই তিনটা জিনিস যদি নিশ্চিত করতে পারি উন্নত শিক্ষা মানসম্মত সেবা এবং সকলের হাতে হাতে কাজ তাহলে আলহামদুলিল্লাহ নগর আর সাগরের ব্যবধান দূর হয়ে যাবে কোন ব্যবধান থাকবে না আমরা আর মরুভূমির বাংলাদেশ দেখতে চাই না আমরা উর্বর বাংলাদেশ গড়ে তুলব উর্বর হবে আমাদের জনশক্তি উর্বর হবে আমাদের মাটি আমরা এই দেশকে ভালোবাসি আমরা মানুষকে ভালোবাসি চরম বিপদে আপনারা সাক্ষী আমাদের নেতৃবৃন্দ জেলে গিয়েছেন ফাঁসির কাশে ঝুলেছেন হাসতে হাসতে দফায় দফায় আমরা আপনারা জেলে গিয়েছে প্রিয় বাংলাদেশ ছেড়ে আমরা যাই না আমরা ছিলাম জীবনের সম্পদের ইজ্জতের যুগে নিয়ে বাংলাদেশের সাথে ছিলাম কেন ছিলাম কারণ এই মাটিটাকে বড় ভালোবাসি হে মাটি তোমাকে ফেলে যাব না তবে আল্লাহর যদি কোনো ইচ্ছা থাকে সেটা ভিন্ন আল্লাহ যদি কোনো দায়িত্ব পালনের উদ্দেশ্যে কোথাও নিয়ে যান সেটা ভিন্ন কিন্তু শুধুমাত্র জালিমর ভয়ে দেশ ছেড়ে পালাবো ইনশা তা করবো না মহান আল্লাহর সাহায্যে ছিলাম মহান আল্লাহর মেহরবানিতে আছি সুখে দুঃখে গোলাগুলি করে আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ আমরা যদি সময়ের কুকিল হই তাহলে সময় যখন আসবে তখন সে আপনাদেরকে গান শোনাবো কুহু কুহু সময় যখন চলে যাবে দানা মেলে তখন আমরা উড়ে যাব। আর যদি আমরা আপনাদের একজন হই কোথায় যাব আপন জন ফেলে যাব না ইনশাল্লাহ এখানেই থাক জীবনে মরণে সুখে দুঃখে মহান আল্লাহর পর ভরসা করে আমরা একসাথে পথ চলব ইনশাল্লা আমরা শিশুদের জন্য তাদের মেধা বিকাশের একটি বাংলাদেশ গড়তে চাই তরুণ তরুণী যুবক যুবতীদের জন্য আগামীর স্বপ্ন বাস্তবায়নের হাত হিসাবে তাদেরকে গড়ে তুলতে চাই আমাদের মায়েদের জন্য ঘরে চলাচলে এবং কর্মস্থলে শতভাগ সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমাদের জীবনের চাইতে আমাদের মায়ের সম্মান আমাদের কাছে অনেক দামি ইনশাল্লাহ আমাদের সকল মেধা যোগ্যতা দিয়ে মায়েদের সম্মানকে আমরা নিশ্চিত করব ইনশাল তারা দেশ দেশগড়ার কাছে তালে যোগ্যতা এবং প্রয়োজন মোতাবেক তারাও আমাদের সাথে অবদান রাখবে তারা আমাদের কৃষিক্ষেত্রে কাজ করেন না তারা বাড়ির আশেপাশে বাগান লাগান না তারা স্কুলের শিক্ষকতা করেন না তারা সেনাবাহিনীতে চাকরি করছেন না রসুল করিম সাল্লাম তার জমানায় আমাদের মাদেরকে নিয়ে যেতেন যুদ্ধের ময়দানে যুদ্ধা হিসাবে যুদ্ধের চাইতে কঠিন কোন কাজ আছে যদি যুদ্ধে মাদেরকে আল্লাহ রসুল সামিল করে থাকেন তাহলে রাষ্ট্রের সকল কাজে তারা শরীর থাকবেন ইশা এখন যে দুইটি জিনিসের অভাব সেই অভাব পূরণ হবে ইনশাল্লাহ একটা কর্মক্ষেত্রে সম্মান নাই একটা কর্মক্ষেত্রে নিরাপত্তা নাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আপনাদেরকে মায়ের সম্মান দিব এবং জান প্রাণ দিয়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাল্লাহ কিছুর উপর অগ্রাধিকার পাবে মায়েদের দিক সেই বাংলাদেশটা আমরা করতে চাচ্ছি আপনারা কি একটু আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ যদি আপনারা থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর পর ভরসা করে আমরা এগিয়ে যাবো উত্তরবঙ্গে একাধিক কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের প্রয়োজন কারণ এটা কৃষির উর্বর ক্ষেত্র সেরকম কোন বিশ্ববিদ্যালয় নাই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় না বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয় এটি একটি সাধারণ বিশ্ববিদ্যালয় আমরা ফিল করি সকল কিছু যাচাই বাছাই করে উত্তরবঙ্গে একাধিক কৃষি বিশ্ববিদ্যালয় হওয়া প্রয়োজন এই ক্ষেত্রে আমাদের বিবেচনায় আশা করি গাইবেন্দা অগ্রাধিকার পাবেন মেডিকেল কলেজের কথা আগেই বলেছি এখানে ইপিজেড করার সিদ্ধান্ত হয়ে আছে বাস্তবায়ন নাই আ ইপিজেড এখানে হওয়া উচিত কর্মসংস্থানের জন্য এবং আমাদের উৎপাদিত যে সমস্ত পণ্য আছে সেইগুলাকে প্রসেসিং করা বাজারজাত করা বিশ্ব বাজার ধরার জন্য বাংলার বাজার ধরার জন্য প্রয়োজন আছে আমরা অবশ্যই এটার দিকে মনোযোগ দেব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন তারপরে বালাশী বাহাদুরপুর নাকি না বাহাদুর একটা সেতু দুই দিককে বিচ্ছিন্ন করে রেখেছে আমরা চেষ্টা করব দুইটাকে জোড়া দিয়ে দিতে আপনারা দোয়া করবেন বড় কাজ না বড় মনের প্রয়োজন বড় বিষণের দরকার আমাদের চুরির টাকাগুলো যদি আমরা ফেরত পাই আর নতুন চুরদের হাত যদি আমরা অবস করে দিতে পারি বাংলাদেশের উন্নয়ন লাফিয়ে লাফিয়ে হবে ইনশাল্লাহ লাফিয়ে লাফিয়ে আপনারা দোয়া করবেন তারপরে ফুলচুরি সাগাটা নদী শাসন না শুধু ফুলপলি কাটা না সকল নদীগুলাকে শাসন করব না মানুষ বলে নদী শাসন শাসন করলে তো ওরা ভয় পাবে কান্নাকাটি করবে দুঃখ পাবে না নদীকে আপন করে নিব আমাদের সন্তান বানাবো প্রত্যেকটা নদীকে নদীগুলাকে সন্তানকে যেভাবে মানুষ লালন পালন করে আমরা নদীগুলাকে কুলে নিয়ে সেইভাবে লালন পালন করবো ইনশাল নদীমাতৃক বাংলাদেশ আমরা এক সময় নদীর কুলে আমরা গিয়ে বসে যাবো মা এখন আমাদের নৌকাটা নিয়ে তুমি চলো আমাদের জাহাজ নিয়ে চলো আমাদের লঞ্চ নিয়ে চলো যা বন্ধ হয়ে আছে আপনারা দোয়া করবেন চলার পথে অনেক বাধা আছে ষড়যন্ত্র আছে সেই বাধা ষড়যন্ত্র আল্লাহ তালা যেন অতিক্রম করতে আমাদেরকে সাহায্য করেন আমি পরিশেষে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাড়ি পাল্লাই দশ দলের পক্ষ থেকে পাঁচটি আসনে এখানে পাঁচজনকে মনোনয়ন দেওয়া হয়েছে সবাইকে আপনারা চিনেন তারপরে আমার নৈতিক দায়িত্ব আপনাদের কাছে আমাদের ভাইদেরকে আমানত হিসেবে উপহার দিয়ে যাওয়া আপনারা আমানত কবুল করবেন সাথে থাকবেন পাশে থাকবেন লড়ে যাবেন আল্লাহর পর ভরসা করে বিজয় ছিনিয়ে আনবেন আপনাদেরকে মুবারকবাদ নম্বর আসনে জনাব অধ্যাপক মাজেদুর রহমান এই আসনে আগেও জামাতে ইসলামীর প্রতিনিধিদেরকে এলাকার মানুষ তারা নির্বাচিত করেছিলেন আমরা সেই এলাকার মানুষকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবার আমরা তার হাতে ইনসাফের প্রতি পাল্লা তুলে দিলাম ধরো ছেড়ে দিলা কেন তোমার হাতে তুলে দিচ্ছি তো তুমি তো ধরবা আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ স্পায়ার বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশের সাথে থাকবে সবাইকে ধন্যবাদ দুই নম্বর আসনে সদরের আসন ইনিও সাবেক উপজেলা চেয়ারম্যান আরেকজন সাবেক উপজেলা চেয়ারম্যান যিনি গাইবান্ধা জেলার সম্মানিত আমি জনাব আব্দুল করিম তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম এই মানুষগুলাকে দেখতে মায়া লাগে আসলেই লাগে হ্যাঁ যারা দেশ এবং জাতির জন্য হয়ে কাজ করে মানুষের অন্তরে আল্লাহ তাদের প্রতি দেয় আমরা করি এই গাইবান্ধা জেলার প্রত্যেকটি ঘরে ঘরে সেই ভালোবাসার মানুষ যেন আমাদেরকে দান করেন সবাইকে ধন্যবাদ তিন নম্বর আসনে অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম সাহেব ডান দিকে আসেন ভাই বামে দিব না ডানে আসেন আমরা ডান পন্থী ভাই ডানে আসেন আলহামদুলিল্লাহ আমরা কোন পন্থে আমরা কোন পন্থে ডান পন্থের ডান আল্লাহর মায়ার মানুষ আল্লাহ তালা দুইটা পন্তা দান করেছেন একটা ডান পন্থা একটা বাম পন্থা আমরা ইনশাল্লাহ ডান পন্থী হাতে আমরা তুলে দিলাম ইনশা আল্লাহ তিনিও সাবেক উপজেলা চেয়ারম্যান একজন নির্যাতিত মানুষ যাকে আজীবনের জন্য অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছিল ও মৌলা তুমি যারে রাখো তারে মারেকে আর তুমি যারে ধরো তারে ছাড়ে খে আপনারা আছেন এই ভাইটির সাথে ধন্যবাদ আপনাদেরকে তারপরে গাইবেন্দা জেলার সারবে বিশিষ্ট চিকিৎসক সমাজসেবক যিনি গরিবের বন্ধু বলে পরিচিত আমাদের ভাই জনাব ডক্টর আব্দুর রহিম সরকার তিনি সরকারে নামের দিক থেকে আসেন আগামীতে তিনি ইনশাআল্লাহ সত্যিকারের সরকারের অংশ হবেন ইনশাআল্লাহ আপনারা তার জন্য মুখ ভরে দোয়া করবেন তার বিজয়ের জন্য ইনশাল্লাহ আপনারা লড়ে যাবেন সমান তালে সর্বশেষ পাঁচ আসনে আসনে সাগাটা এই আমরা একজন বীর মুক্তিযোদ্ধা আমাদের পক্ষ থেকে উপহার দিচ্ছি জানাব আব্দুল ওয়ারেস তার হাতেও আমরা ইনসাফের প্রতি দাড়ি পাল্লা দিলাম ওনারা যুদ্ধ করেছেন একাত্তর সালে একটি নিয়া ইনসাফ সাম্যের একটি অগ্রগতি উন্নয়নের একটি নিরাপদ বাংলাদেশ দেখার জন্য তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই আপনাদের কাছে আমরা লজ্জিত এবার যেন সেই আকাঙ্ক্ষা পূরণ হয় আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো আপনাদের সকলকে মোবারকবাদ আচ্ছা সবাই একটু পাল্লা সহ হাত তুলেন পাল্লাটা পাল্লা হাতে নেন আর হাতটা তুলেন পাঁচজনকে আপনারা একসাথে দেখে নেন মহান রবের দরবারে সাহায্য চাই হে আল্লাহ এই জেলাটাকে তুমি ন্যায় ইনসাফের জন্য কবুল করো তোমার দিনের জন্য কবুল করো মানবতার জন্য কবুল করো সকল ধর্ম মানুষের পর আমরা যাতে ইনসাফ করতে পারি আমাদেরকে সাহায্য করো সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা সুন্দর দেশ অহিংস একটা বাংলাদেশ যাতে আমরা গঠন করতে পারি একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করতে পারি আল্লাহ তালা তুমি আমাদেরকে সাহায্য করো আপনাদেরকে ধন্যবাদ মূল্যবান সময় কোরবানি ত্যাগ করে এখানে এসেছেন কথা শুনেছেন আমাদেরকে আপনারা দোয়া করে দেবেন আমরা আপনাদের অন্তরে ভালোবাসা আর একটা বিছানা চাই অলিক কোন কথা আপনাদেরকে বলি নাই অসম্ভব কোন যা বলেছি ইনশাল্লাহ আল্লাহ দিলে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ এবং সেই বাস্তবায়ন করা ওয়াদার হবে আমাদের দায়িত্ব আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় নির্বাচনী ওক জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ দাড়িপাল্লার বিজয় হোক আসসালাম আলাইকুম ওবার